আসসালামু আলাইকুম। প্রশ্নমালা এক দশমিক চারের আজ পাঁচ নং অঙ্কটি দেখব। পাঁচ নংয়ে আছে কোনো ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে সাত যোগ করলে যোগফল চব্বিশ, বত্রিশ ও আটচল্লিশ দিয়ে বিভাজ্য হবে। অর্থাৎ প্রথমত আমরা লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করার পর যে গুণিতকটা পাবো তার থেকে আমরা সাত বিয়োগ দেব, তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে যাব। সংখ্যাগুলো লসাগু বের করব। চব্বিশ, বত্রিশ, আটচল্লিশ। সংক্ষিপ্ত পদ্ধতিতে করব। দুই দিয়ে যাবে, বারো দুগুণে চব্বিশ, ষোলো দুগুণে বত্রিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। আবার দুই দিয়ে যাবে, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো, বারো দুগুণে চব্বিশ। আবার দুই দিয়ে দিব, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। আবার দুই দিয়ে দিব, তিন, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এখন তিন দিয়ে দেব, তিন অকে তিন, দুই, তিন অকে তিন। সুতরাং নির্ণয় লসাগু, সুতরাং নির্ণয় লসাগু এখানে দুই হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি দুই, দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই এবং তিন হচ্ছে একটি গুণন তিন। গুণ করব সংখ্যাগুলো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তিন ষোলো ছিয়ানব্বই। যেহেতু প্রশ্নে বলেছে কোনো ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে সাত যোগ করলে, তাহলে আমরা ছিয়ানব্বই থেকে সাত বিয়োগ করব। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি ছিয়ানব্বই বিয়োগ সাত, ছিয়ানব্বই বিয়োগ সাত, ছিয়ানব্বই থেকে সাত বিয়োগ দিলে থাকে উননব্বই। ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে উননব্বই। অর্থাৎ প্রশ্ন অনুযায়ী উননব্বই ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে যোগফল চব্বিশ, বত্রিশ ও আটচল্লিশ দিয়ে বিভাজ্য হবে। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে উননব্বই। উত্তর উননব্বই। এখন ছয় নং অঙ্কটি দেখব। ছয় নংয়ে আছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে ষোলো ও একশত বিরানব্বই। একটি সংখ্যা আটচল্লিশ হলে অপর সংখ্যাটি কত? তাহলে লিখব আমরা জানি আমরা জানি সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণন গসাগু। তাহলে এখানে একটি সংখ্যা আটচল্লিশ দেওয়া আছে, এটাকে আমরা প্রথম সংখ্যা ধরবো এবং অপর সংখ্যাটি বের করতে হবে যেহেতু, তাহলে আমরা এটাকে দ্বিতীয় সংখ্যা ধরবো। আর এটা মূলত একটি ফর্মুলা বা সূত্র, এটা মনে রাখতে হবে। তাহলে প্রথম সংখ্যা প্রথম সংখ্যা সংখ্যা দুটির গুণফল অর্থাৎ প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা। এখন এখানে লসাগু দেয়া আছে, গসাগু দেয়া আছে ষোলো এবং লসাগু দেয়া আছে একশত বিরানব্বই। তাহলে একশত বিরানব্বই একশত বিরানব্বই গুণন ষোলো, গসাগু হচ্ছে ষোলো। এবং এখানে প্রথম সংখ্যাটি দেয়া আছে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ গুণন দ্বিতীয় সংখ্যা সমান একশত বিরানব্বই এবং ষোলো গুণ করব, একশত বিরানব্বই আর ষোলো গুণ করব, ছয় দুগুণে বারোর দুই হাতে আছে এক, ছয় নং চুয়ান্ন আর এক পঞ্চান্ন, পঞ্চান্নর পাঁচ হাতে আছে পাঁচ, ছয়কে ছয় আর পাঁচ যোগ করলে এগারো। একটি সংখ্যার কাজ শেষ। আমরা দ্বিতীয় সংখ্যা নিয়ে গুণ করব, দুই একে দুই, নয় একে নয়, এক একে এক, দুই, পাঁচ আর দুই যোগ করলে সাত, নয় আর এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে আছে এক, এক আর এক দুই, দুই আর এক তিন, তাহলে তিন হাজার বাহাত্তর। তাহলে গুণফল পেয়েছি তিন হাজার বাহাত্তর। এখন আটচল্লিশ যেহেতু এখানে গুণ আকারে আছে, তাহলে আমরা ডানে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে দ্বিতীয় সংখ্যা সমান তিন হাজার বাহাত্তর ভাগ আটচল্লিশ। গুণ থাকলে ভাগ হবে, যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে। এখন ভাগ করব আটচল্লিশ দিয়ে তিন হাজার বাহাত্তরকে ভাগ করব। যেহেতু দুইটি সংখ্যার মধ্যে যাবে না, সংখ্যাটি আটচল্লিশ সংখ্যাটি বড়, ত্রিশ সংখ্যাটি ছোট, তাহলে আমরা তিনটি সংখ্যা নেব তিনশত সাত। তাহলে আটচল্লিশকে গুণ দিব, আটচল্লিশকে আমরা পাঁচ দিয়ে গুণ দিব, পাঁচ আটে চল্লিশ, চল্লিশের শূন্য হাতে আছে চার, চার পাঁচা বিশ আর চার চব্বিশ, তাহলে দুইশত চল্লিশ। আমরা আরেকটু বড় সংখ্যা দিয়ে দিব, আটচল্লিশকে আমরা ছয় দিয়ে দিব, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে আছে চার, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশ, তাহলে দুইশত আটাশ। যদি সাত দিয়ে দিই তাহলে সংখ্যাটা এখন বড় হয়ে যাবে, তাহলে দুইশত আটাশ দেব, ছয় বার দুইশত আটাশ। সাত যেহেতু ছোট সংখ্যা, এক যোগ করব, তাহলে সতেরো থেকে আট বাদ দিলে নয়, হাতে আছে এক, নয় আর এক যোগ আট আর এক যোগ করলে নয়, উপরে শূন্য আছে এক যোগ করব, দশে থেকে নয় বাদ দিলে এক, হাতে আছে এক, দুই আর এক তিন, তিন থেকে তিন বাদ দিলে শূন্য, তাহলে এখানে দুই নামাবো, একশত বিরানব্বই। এখন আটচল্লিশকে আবার গুণ দিব, পাঁচ দিয়ে গুণ করে যেহেতু দুইশত চল্লিশ পেয়েছি, আমরা ছোট সংখ্যা দিয়ে গুণ দিব, চার দিয়ে গুণ দিব। চার আটা বত্রিশ, বত্রিশের দুই হাতে আছে তিন, চার চারা ষোলো, সতেরো আঠারো উনিশ, তাহলে একশত বিরানব্বই। চার দিয়ে একশত বিরানব্বই মিলে গেছে, তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে চৌষট্টি। ভাগ করে পেয়েছি চৌষট্টি। সুতরাং আমাদের অপর সংখ্যাটি, সুতরাং অপর সংখ্যাটি অপর সংখ্যাটি চৌষট্টি।